কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম। আল্লাহ বলছেন যে তোমাদের উপরে সিয়ামকে লিখিতভাবে ফরজ করা হয়েছে, শুধু মৌখিক ফরজ নয়, লিখিতভাবে ফরজ। কিন্তু রাতের যে তারাবি, এটি ফরজ নয়, ওয়াজিব নয়, এটি একান্ত সুন্নাত মুস্তাহাব বিষয়। কেউ পড়লে তিনি সওয়াব পাবেন, না পড়লে তার কোনো গুনাহ নেই। আর সিয়ামের সাথে এর কোনো সম্পর্ক নেই। সিয়াম হলো দিনের ইবাদত, আর এই তারাবি সালাত হলো রাতের ইবাদত। সিয়ামের কারণে তারাবি সুন্নত হয়নি, তারাবি সুন্নত হয়েছে রাতের কারণে। রাতের মধ্যে তাহাজ্জুদ সালাত পড়া একটি নিয়ম রয়েছে। তাহাজ্জুদ অন্যতম একটি সুন্নতে মুআক্কাদা। রমাদান মাসে সাহাবায়ে কেরাম এই তাহাজ্জুদকে এগিয়ে এশার পরে পরে তারা আদায় করতেন বিধায় এটি একটু আগে পড়ানো হয়। এটিকে তারা তারাবি নাম দিয়েছেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি 4 রাকাত পরে একটুখানি বিশ্রাম করতেন বলে। তো এই গ্যাপটাকেই সাহাবায়ে কেরাম তারবিহা বা তারাবি অর্থাৎ বিশ্রাম নাম দিয়ে এই সালাতকে তারাবি সালাত বলেছেন। যাই হোক, তো তারাবি যদি কেউ না পড়ে তার জন্য রোজা, ফরজ রোজা তার জন্য ক্ষমা হয়ে যাবে না। তারাবি পড়েন আর না পড়েন তাকে অবশ্যই রোজা রাখতে হবে, কারণ তারাবি হলো নফল আর রোজা হলো।
তারাবি নামাজ পড়লে না পড়লে কি রোজা হবে? তারাবির নামাজ না পড়লে রোজা হবে না, এরকম কোনো ফতুয়া নেই। রোজা হয়ে যাবে। রোজা একটি আলাদা ইবাদত, আর তারাবি বা কিয়ামুল লাইল একটি আলাদা আরেকটি ইবাদত। যেমন হাদিসে এসেছে, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমাদান মাসের রোজা রাখলো ঈমান এবং ইহতিসাবের সাথে। অনেকে ঈমান তো বুঝি আমরা, ইহতিসাবের অর্থ কি অনেকে হয়তো বুঝি না। ইহতিসাবের অর্থ হচ্ছে আল্লাহ তাআলার কাছে প্রচুর পরিমাণ সওয়াব পাওয়ার আশা, বিশাল পুরস্কারের আশা, এই অর্থ হচ্ছে ইহতিসাব। আর ইহতিসাবুল আজর মিনাল্লাহ, আল্লাহর কাছে বিশাল পুরস্কার পাওয়ার আশায় ইমানের সাথে যে ব্যক্তি রোজা রাখে, গফির আল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার অতীতের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এটা আসছে রোজার ব্যাপারে। আবার আরেকটি হাদিসে এসেছে, মান কামা রমাদান ঈমান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি ঈমান ইহতিসাবের সাথে কিয়ামুল লাইল করে, রাতের বেলা নামাজ পড়ে, তারাবি এবং তাহাজ্জুদ দুটোই চলে আসে কিয়ামুল লাইলে, এই আমলগুলো করে, তার অতীতের গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে। তাহলে রোজার একটি আমল ইন্ডিপেন্ডেন্ট আর তারাবির আমল ইন্ডিপেন্ডেন্ট।
এখন মনে করেন কেউ যদি রোজা রাখতে পারেনি, ফর এক্সাম্পল তার অসুস্থতার কারণে, কিন্তু তিনি তারাবি নামাজ পড়ার সক্ষমতা আছে, তিনি তো রোজা রাখেন না, এখন কি তারাবি পড়বেন না? ও রোজা না রাখলে তারাবি তো বোধহয় পড়া যাবে না, এটা ভুল কথা। আপনি পড়তে পারবেন। কিয়ামুল লাইল একটা আলাদা ইবাদত।
বুখারী খণ্ড নম্বর 3, বুক অব তারাবি, হাদিস নাম্বার 2009। আমাদের নবী বলেছেন, যদি কেউ রমজান মাসে রাতের নামাজ আদায় করে ইমানের সাথে আর আল্লাহর পুরস্কারের আশায়, তার অতীতের সব গুনাহ ক্ষমা করা হবে। এই হাদিসের ভিত্তিতে আমরা জানতে পারি, যদিও এটা ফরজ না, তবে খুবই গুরুত্বপূর্ণ সুন্নত, সুন্নতে মুআক্কাদা। তার মানে নবীর যে সুন্নত গুরুত্বের সাথে সুপারিশ করা হয়েছে, যদিও এটা ফরজ না, এটা সুন্নতে মুআক্কাদা, খুবই গুরুত্বপূর্ণ একটা সুন্নত। কোনো মুসলিমেরই এটা মিস করা উচিত না, যদি না আসলেই তেমন কোনো কারণ থাকে, যতদূর সম্ভব এটা আদায় করাই উচিত আল্লাহর কাছ থেকে পুরস্কারের আশায়, তাহলে আগের সব গুনাহ ক্ষমা করা হবে।
আসলে তারাবির নামাজের সম্পর্ক রমজান মাসের সাথে, রোজার সাথে নয়। জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদা ওয়া জাআলা কিয়ামাহু তাতাব্বুআ। এই মাসে আল্লাহ রোজা ফরজ করেছেন, এই মাসে নফল নামাজ তারাবি করেছেন নফল। এই জন্যই আমরা যখন এই রোজা কোনো কারণে কাজা করি, আমরা পরবর্তীতে শুধু রোজাই রাখি, আমরা কিন্তু তারাবি পড়ি না। তাহলে বোঝা যাচ্ছে যে তারাবিটা রোজার সাথে নয়, এই মাসের সাথে সম্পৃক্ত। এই মাসের ফজিলত অনেক বেশি। একটা নফল ফরজের মতো হয়, একটা ফরজ 70টা ফরজের মতো হয়।
সুবহানাল্লাহ।
এই জন্য তারাবির নামাজটা এই মাসের সম্মানের সাথে সম্পৃক্ত।
তো এখন কেউ যদি রমজান মাসে রোজা রাখলো কিন্তু তারাবি পড়লো না, তার রোজা হবে কিনা?
রোজা হয়ে যাবে, কিন্তু সে অনেক বড় ফজিলত থেকে বঞ্চিত হল। রোজা হয়ে যাবে।
যে তারাবির দোয়া জানেন না, এই জন্য তারাবি পড়েন না, আর তারাবি যেহেতু পড়েন না রোজাও রাখেন না বা সিয়াম পালন করেন না, এটা দেখা যায়। এটা আমাদের সমাজের একটা ভুল ধারণা। রমাদান মাসে সিয়াম বা রোজা একটা ভিন্ন ইবাদত, তারাবি কিয়ামুল লাইল ভিন্ন ইবাদত। সিয়াম ফরজ, তারাবি বা কিয়ামুল লাইল সুন্নাহ। তারাবি নামক ইবাদতটা পালন করতে না পারলে এটার জন্য আমাদের কম বা বেশি ত্রুটি বা গুনাহ হতে পারে, কিন্তু এজন্য সিয়ামের কোনোই ক্ষতি হবে না।
জি, হতে হবে।
এক্ষেত্রে আরেকটা বিষয় দর্শকদের সচেতন হওয়া দরকার। আমরা মনে করি তারাবির নামাজ সালাত জামাতে আদায় করতে না পারলে বোধহয় আর হলো না। কর্মব্যস্ততা থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, সফর থাকতে পারে, আমরা ঘুমানোর আগে কিয়ামুল লাইল পড়ে নিলাম।
সফর থাকতে পারে, পড়ে নিলাম 8-10 টাকা যা পারি পড়ে নিলাম।
এখানে আরেকটা জরুরি বিষয় দর্শকদের, অনেক সময় আমরা বাংলাদেশের মানুষ বা বাংলাদেশি যারা যে যেখানে থাকেন ভুল করি, তারাবির জামাত যেহেতু পড়তে পারবো না, ঈশার নামাজেও গেলাম না।
আল্লাহ আকবার, এটি আরো
ঈশার নামাজ সালাতে, ঈশার সালাত জামাতে আদায় করা এটা ফরজ বা ওয়াজিব দায়িত্ব। কেউ যদি শরীয়তের অজর অর্থাৎ অসুস্থতা বা কোনো ভয়ের কারণ ছাড়া ফরজ নামাজ একা পড়ে, এটা গুনাহ হবে, নামাজ আদায় হয়ে যাবে কিন্তু গুনাহ হবে।
কাজেই ইশার সালাত রমাদান মাসে আমরা একাকী আদায় করে গুনাহগার কেন হব? ইশার সালাত জামাতে আদায় করব, যদি মসজিদে পারি ভালো, নইলে দু পাঁচজন বন্ধু বান্ধব মিলে অন্তত জামাতটা আদায় করব। আর তারাবি বা কিয়ামুল লাইল আমরা কর্মশেষে বাড়িতে গিয়ে আদায় করব।
ওরা তারাবি না পড়লে রোজা হয় না, তো তারাবি পড়ার জন্য তো তার আগের এশাটা পড়া লাগবে, না হলে এশা পড়তো না। যদি শুধু তারাবি পড়ে চলতো তাহলে এশা পড়তো না, শুধু তারাবি পড়তো। এই অজ্ঞতা আমাদের দেশে। এই জন্য অনেক মুসলিম ভাইরা এসে জিজ্ঞাসা করে যে শেখ, আমি একদিন তারাবি পড়তে পারিনি, তো রোজা হবে? হ্যাঁ, আমি যদি কোনোদিন তারাবি পড়তে না পারি তো রোজা হবে? এই মাসলা কেন জিজ্ঞেস করেন বলেন? তার মানে মগজে এইরকম কিছু আগাছা ঢুকে আছে যে যার তারাবি পড়া হয়নি তার রোজা হয় না। রোজা ফরজ, তার আগে তারাবি ফরজ, ঠিক না? কারণ তারাবি না হলে যখন রোজা হয় না, তো রোজা তো ফরজ জানাই আছে, তো রোজার ফরজের চাইতে বড় ফরজ হচ্ছে তারাবি ফরজ, ঠিক কিনা? এটাই তো বোঝায় আমাদের অজ্ঞতা। অথচ সিয়াম রমজান মাসের রোজা হচ্ছে ফরজ, যা অস্বীকার করলে মুসলিম থাকে না, আর অবহেলা করে পালন না করলে কঠিন শাস্তি রয়েছে, আযাব রয়েছে দুনিয়া আখিরাত আল্লাহ পাকের বড় কাবিরা গুনাহ করলো। যদি কেউ অস্বীকার করে রোজা রেখে কি হবে, তাহলে সে মুসলিম যখন নয় তো মুসলিম হিসাবে যেগুলি বিধিবিধান রয়েছে, না তার জানাজা পড়বেন না, তাকে মুসলিমদের কবরস্থানে দাফন করবেন না, তার জন্য দোয়া করবেন, কারণ ও রোজা কি মানে না। রোজা ফরজ, আর তারাবি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা। তারাবি সুন্নাতে মুআক্কাদা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, সাহাবায়ে কেরামরা পড়েছেন, সুতরাং আপনি তারাবি পড়বেন। কিন্তু কোনোদিন কাজবশত ডিউটির কারণে বা শরীর খারাপ, আপনি পুরো তারাবি পড়তে পারলেন না বা মোটেই পারলেন না, শুধু ফরজ নামাজ পড়লে আপনি মুসলিম থাকবেন।